সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াযকুরুল্লাহ ফি আইয়ামিন মা'দুদাত, তোমরা আল্লাহকে স্মরণ করো ফি আইয়ামিন মা'দুদাত, নির্ধারিত কিছু দিনে আল্লাহকে স্মরণ করো। মুফাসসিরিন কেরাম বলেছেন নির্ধারিত দিন বলতে এখানে আইয়ামে তাশরিকের কথা বলা হয়েছে, অর্থাৎ হজের 11, 12, 13। আর আইয়ামে তাশরিক হলো 9 তারিখের ফজর থেকে নিয়ে 13 তারিখের আসর পর্যন্ত। সামনে যেটা আসতেছে আগামী শুক্রবারের ফজর থেকে নিয়ে এরপরের 5 দিন আইয়ামে তাশরিক। প্রত্যেক নামাজের পরেই সালাম ফিরানোর সাথে সাথেই সকল তাসবিহাতের আগেই, কথা বলার আগেই পড়তে হবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এখানে একটা বিষয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহ না, এখানে ওয়াল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এবং এটা পুরুষও পড়বে, নারীও পড়বে। এমনিভাবে একা একই নামাজ পড়লেও পড়তে হবে, জামাতের সাথে নামাজ পড়লেও পড়তে হবে। কেউ যদি উঠে যায় সেই ক্ষেত্রে তার পরবর্তীতে আদায় করলে আদায় হবে না, সে গুনাহগার হবে। এজন্য খুব মনে করে নামাজের পরপরই এই 5 দিন ফরজ নামাজের পরে এটা আদায় করতে হবে। তো আল্লাহ তাআলা বলতেছেন যে এই দিনগুলিতে তোমরা আল্লাহকে স্মরণ করো, অর্থাৎ এই তাকবীরগুলি বাজারে গেলে, বাসাতেই থাকো, যেখানেই থাকো, নামাজের পরে তো পড়বেই, এমনিতেও পড়তে হবে, রাস্তাতে, বাজারে, সব জায়গাতেই তাকবীরগুলি পড়তে হবে। ফামান তাআজ্জালা ফি ইয়াউমাইনি ফালা ইসমা আলাইহি, যে ব্যক্তি তাড়াহুড়া করলো ফি ইয়াউমাইন, দুই দিনের মধ্যে, ফালা ইসমা আলাইহি, অর্থাৎ হাজিরা মুজদালিফা শেষ করার পরে 11, 12 তারিখ মিনায় থাকবেন। কিন্তু অনেক হাজিকেই দেখা যায় যে তারা মিনায় না থেকে হোটেলে চলে যান, বাসায় চলে যান। আবার কেউ কেউ 3 দিন থাকেন। তো আরবে এটাকে অপরাধ মনে করা হতো যে 2 দিন থেকেই চলে গেল, এটা অপরাধ, 3 দিন কেন থাকলো না, বা কেউ কেউ মনে করতো 3 দিন থাকলে অপরাধ। এই জন্য আল্লাহ তাআলা এই বিধান দিয়েছেন যে না, কেউ যদি 2 দিন থাকে এতে করে কোনো সমস্যা নাই, সে 2 দিনও থাকতে পারে। 11 এবং 12 মিনায় থাকবে, মিনায় থাকার পরে 12 তারিখেই সে মক্কায় চলে আসবে, এটা করতে পারে, এতে কোনো সমস্যা নাই। কেউ যদি 13 তারিখ সকাল পর্যন্ত থাকে তাহলে সেই ক্ষেত্রে 13 তারিখ জোহরের পরে পাথর মেরে তারপরে তাকে মক্কায় আসতে হবে, এটা হচ্ছে বিধান।
এই কথাই আল্লাহ তাআলা বলতেছেন, কেউ যদি তাড়াহুড়া করে 2 দিন থেকেই চলে আসে এতে করে কোনো গুনাহ নাই। কিন্তু এখন তো দেখা যায় যে হাজিরা শয়তানকে পাথর মেরে, প্রথম দিন তো বড় শয়তানকে পাথর মারতে হবে, তো পাথর মেরে এরপরে কুরবানি করে, কুরবানি করার পরে মাথার চুল চেঁচে ফেলে, তো এখন সে হালাল হয়ে গেল, এখন সে নর্মাল কাপড় পরতে পারবে। এই নর্মাল কাপড় পরে সে তওয়াফ করবে। তওয়াফ করে উচিত হলো, তওয়াফ 11-12 তারিখেও করা যায়, কিন্তু উত্তম হচ্ছে 10 তারিখেই করে নেওয়া অথবা 11 তারিখে করে নেওয়া। তো তওয়াফ করে দেখা যায় যে আর মিনায় যায় না, মিনায় না গিয়ে হোটেলেই থাকে। এই সময় বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়, যারা এজেন্সির লোক আছেন তারা খাবার দিতে চান না ওই সময়টায় হোটেলে। আর যার যদি কোনো ওজর না থাকে তাহলে হোটেলে থাকা কখনোই উচিত না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 দিনই মিনায় থাকছেন, 11, 12, 13, 3 দিনই রাসূল যেহেতু মিনায় থাকছেন। এবং এটা নির্দেশ, কেমন নির্দেশ? যে মক্কাতে হেরেমে নামাজ পড়লে 1 লক্ষ নামাজের সওয়াব, সেখানে আল্লাহর বিধান হচ্ছে যে মক্কাতে নামাজ না পড়ে মিনায় থাকা। তো এটার মধ্যে আরো লাভ। অন্যথায় আল্লাহ কেন বললেন, অন্যথায় রসুল কেন বললেন? অবশ্যই অন্য ফায়দা আছে। এবং এটা হুকুম আল্লাহর, আল্লাহর যেহেতু হুকুম, রাসূলের সুন্নাত, সেই জন্য মক্কায় না থেকে ওই দিনগুলিতে মিনাতেই থাকা উচিত, তাঁবুতেই থাকা উচিত। তো অনেক সময় দেখা যায় যে হোটেলে থাকলে একটু ফ্রেশ হওয়া যায় তাড়াতাড়ি, সবকিছুই ইজি লাগে, আর মিনাতে তো একটু কষ্ট, এই জন্য অনেকেই থাকতে চান না, কিন্তু উচিত হলো মিনাতেই থাকা। এরপরে আল্লাহ তাআলা বলছেন ওমান তাআখারা ফালা ইসমা আলাইহি, আর যে ব্যক্তি দেরি করলো অর্থাৎ 3 দিন থাকলো তার জন্য কোনো গুনাহ নাই। লিমান ইত্তাকা, আর উভয়টাই হবে তাকওয়ার ভিত্তিতে, আল্লাহকে ভয় করে এটা করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 দিন থাকছেন। এই জন্য আমরা যারা গিয়েছি, থাকি নাই বা থেকেছি বা সামনে যদি যাই, তো অবশ্যই আমরা মিনাতেই থাকবো 3 দিন বা 2 দিন, অবশ্যই 3 দিন থাকলেই ভালো। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন ওয়াত্তাকুল্লাহা ওয়া'লামু, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া'লামু জেনে রাখো, আন্নাকুম ইলাইহি তুহশারুন, নিশ্চয়ই তোমাদের প্রত্যেককেই আল্লাহর দিকেই ফিরে আসতে হবে, আল্লাহর কাছে হাজির হতে হবে। এরপরের দিকে ওয়ামিনান নাস মান ইউজিবুকা কাওলুহু ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইউশহিদুল্লাহা আলা মা ফি কলবিহি ওয়া হুয়া আলাদুল খিসাম।
চালাক চতুর, বাকপটু, এই ধরনের লোকদের সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে। ওয়ামিনান নাস, নাস মানে মানুষ, যে মানুষদের মধ্যে এরকম কিছু মানুষ আছে, মাইয়ুজিবুকা, যে আপনাকে আশ্চর্য করে ফেলবে, আপনি আশ্চর্যান্বিত হয়ে যাবেন। কওলুহু, তার কথা শুনে, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার চটকদার কথা শুনে আপনি আশ্চর্য হয়ে যাবেন। সে দুনিয়াকে এত সুন্দরভাবে আপনার সামনে প্রেজেন্ট করে, আপনার সামনে বিস্তারিতভাবে বর্ণনা করে যে আপনি আশ্চর্য হয়ে যাবেন। ওয়ায়ুশহিদুল্লাহ আলা মা ফি কলবি, যে তার অন্তরের মধ্যে যা আছে আল্লাহকে সাক্ষী রেখে সে এই কথাগুলি বলে। অথচ ওয়াহুয়া আলাদুল খিসাম, ওয়াহুয়া আলাদুল খিসাম, ওয়াহুয়া মানে সে, আলাদুল খিসাম, খিসাম মানে হচ্ছে ঝগড়াটে, আলাদু মানে ভয়ানক, অথচ সে ভয়ানক ঝগড়াটে, ভয়ঙ্কর মানুষ সে, কিন্তু আপনার সামনে এত সুন্দর সুন্দর কথা বলে যে আপনি মনে করবেন এর থেকে ভালো মানুষ বুঝি আর পৃথিবীতে নাই। আমরাও বলি না দুষ্ট লোকের মিষ্টি কথা, দুষ্ট লোকের মিষ্টি কথা। আমরা যারা দুনিয়া দাঁড়ি করতেছি, চলতেছি, যে আমরা যারা অনেকের কাছে দেখা যায় যে টাকা পয়সা নিয়ে বিভিন্ন কারণে লস খেয়ে ফেলি, ধরা খায়। তো দেখেন তো কোন লোকের কাছে ধরা খাইছে যে কথা বলতে পারে না এরকম লোকের কাছে? না, এরকম লোক আপনার পকেট থেকে টাকা বের করতে পারবে না। আপনার পকেট থেকে 10 লাখ, 20 লাখ, 50 লাখ, 1 কোটি টাকা বের করে ফেলবে। সে এমন সুন্দর সুন্দর কথা বলবে এবং আপনি অস্থির হয়ে যাবেন, আরে ভাই টাকাটা নেন না কেন? আপনাকে বলবে 1 কোটি দিলে 2 কোটি, আপনার মধ্যে লোভ কাজ করে, আর এত সুন্দর সুন্দর কথা। এরকম অফিসের পল্টন বলেন, এই সমস্ত ফকিরাপুল এলাকাতে অভাব নাই যারা এই সমস্ত ফাঁদ নিয়ে বসে আছে, যে মানুষকে কিভাবে এই কথা বলে, সেই কথা বলে, এটা বলে, সেইটা বলে, নানান ধরনের বাকপটুতা এত তারা বেশি তাদের মধ্যে যে তারা মানুষের পকেট থেকে টাকা বের করা ওয়ান টু ব্যাপার, যে কোনোভাবে তারা টাকা বের করতে পারে। এটাই আল্লাহ তাআলা বলছেন, হে রাসূল আপনি আশ্চর্য হয়ে যাবেন তাদের কথা শুনে। ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার বিষয়ে তারা এত সুন্দর সুন্দর কথা বলতে পারে এবং আপনার প্রশংসা করে, আপনার কাছে আসে, আপনি এত ভালো, আপনি এটা করতে পারেন, ওইটা করতে পারেন, নানান কিছু বলে। ওয়ায়ুশহিদুল্লাহ আলা মা ফি কলবি, তার অন্তরকে সাক্ষী রেখেই তারা এই কথাগুলি বলে, অথচ সে ভয়ানক মিথ্যাবাদী, ভয়ানক ঝগড়াটে।
আর যখন সে ওয়াইদা তাওয়াল্লা সাআ ফিল আরদ, আর যখন সে আপনার কাছ থেকে ফিরে যায়, ফিল আরদি, জমিনের মধ্যে, লিউফসিদা ফিহা, তো জমিনের মধ্যে সে ফাসাদ সৃষ্টি করে, হাঙ্গামা করে, ওয়ুহলিকাল হারস, এবং শস্য ক্ষেত নষ্ট করে ফেলে, ওয়ান নাসল, এবং জীবজন্তু এগুলিকে হত্যা করে ফেলে। আল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ, আল্লাহ তাআলা ফাসাদ সৃষ্টিকারীকে, হাঙ্গামাকারীকে পছন্দ করেন না, ভালোবাসেন না। তো আল্লাহ তাআলা কি বললেন যে রসুলের কাছে আসে দুনিয়া সম্পর্কে সুন্দর সুন্দর চটকদার কথা বলে, বিভিন্ন বিষয়ে কথা বলে, আমি ইসলামের একদম ঝান্ডাবাহী, আমি ইসলামের জন্য এটা করতেছি ওইটা করতেছি, খুব সুন্দর সুন্দর কথা, খুব সুন্দর সুন্দর কথা, মিথ্যাকে এত সুন্দর করে বানিয়ে বলে যে ধরারই উপায় নাই যে সে মিথ্যা বলতেছে। মনে হবে যে এইটাই সত্য আর বাকি যারা আছে সবাই মিথ্যা কথা বলতেছে, এরকম একটা অবস্থা। যেমন বিভিন্ন উকিল আছে এরকম যে যে হত্যা করছে তারে বানায় নিরপরাধ, আর যে হত্যা করে নাই তাকে বানায় অপরাধী। তো এটা কেমনে বানায়? তো সে কিভাবে বলে কথাগুলা যে একজন নিরপরাধ লোককে অপরাধী বানায়, একজন অপরাধীকে নিরপরাধী বানায়। এই চটকদার কথা বলে, মিথ্যা বলে, বিভিন্ন ধরনের পলিসি করে কথা বলে, এই ধরনের কাজ তারা করে। তো রসুলের কাছে আসছে এই সুন্দর সুন্দর কথা বলে, কিন্তু যখন রসুলের কাছ থেকে ফিরে যায়, চলে যায়, তখন সে জমিনের মধ্যে হাঙ্গামা তৈরি করে। এরকম আমাদের সর্বত্রই, এটা পরিবারে আছে, সমাজে আছে, রাষ্ট্রে আছে, বিভিন্ন জায়গাতে প্রতিষ্ঠানগুলিতেও এরকম লোক আছে যে স্বামী স্ত্রীর মধ্যে অনেক মিল দেখা যায় যে পরিবার অনেক লোক এটা দেখতে পারে না। এখন তো দেখা যায় যে অনেক শাশুড়িও এরকম হয়ে গেছে যে নিজের ছেলের বউকে অনেক সময় সহ্য করতে পারে না, আবার ছেলের বউ শাশুড়িকে সহ্য করতে পারে না। ওই যে একটা অ্যাডভোকেট না কে জানি যে আত্মহত্যা করলো, হিন্দু, তার বিবির সাথে তার অনেক সম্পর্ক ভালো, কিন্তু মা এগুলি সহ্য করতে পারতো না, এরপরে সে নিজে আত্মহত্যা পর্যন্ত করলো। কতটুকু ডিপ্রেশন বা কতটুকু পেরেশানিতে থাকলে একটা মানুষ আত্মহত্যা করতে পারে, তাও প্রতিবেশী কারোর জন্য না, রাষ্ট্রের জন্য না, অন্যের কারণে না, নিজের বিবি এবং নিজের মার টেনশন, এদের ঝগড়াঝাটি, এদের সমস্যা, যার কারণে নিজে আত্মহত্যা করছে।
আবার কয়েকদিন আগে যে বগুড়াতে আরেক লোক ফেসবুকে লাইভে এসে আত্মহত্যা করলো, গ্যাসের কি এর বড়ি খাইছে, কীটনাশক এই ধরনের বড়ি খেয়ে আত্মহত্যা করলো। তো সেখানে ওই পারিবারিক দ্বন্দ্ব, পারিবারিক সমস্যা। তো এরকম দেখা যায় যে আমাদের সমাজে এরকম অভাব নাই, একজনের ভালো আরেকজন দেখতে পারতেছে না, তো এই জন্য মাঝখানে সে দাঁড়িয়ে যায়, কিভাবে এদের মধ্যে ফাটল তৈরি করা যায়। আরে এরা দুইজন এত ভালো চলতেছে, তাহলে তো এখানে আমাকে একটা পুশিং করতে হয়, একটা পুশ দিতেই হয়, একটা ইঞ্জেকশন দিতেই হয়, একটু লাড়াচাড়া দিতেই হয়। তো এরপরে এই কাজগুলি করে এরা। এই সমস্ত লোকের কথাই আল্লাহ তাআলা বলছেন যে এরা হলো যে সামনে এত সুন্দর সুন্দর কথা বলবে যে আরে আমি তো আপনার জন্য জান প্রাণ, তো পরবর্তীতে দেখা যায় যে ওই লোকই জান নেওয়ার জন্য প্রস্তুত। আবার আরেকজনের কাছে গিয়ে বলতেছে যে ওই লোক তো আপনার খারাপ চায়, আবার তার কাছে গিয়ে বলতেছে সে তো আপনাকে দেখতেই পারে না। কিন্তু ইসলামের কথা হলো যে তুমি একজন আরেকজনের প্রশংসা করো। যদি দেখো যে ঝগড়া লাগছে, তো একজন আরেকজনের ব্যাপারে বলো, আরে উনি তো আপনাকে অনেক ভালোবাসে, আরে উনি তো আপনাকে অনেক ভালোবাসে, তাহলে দুইজনের মধ্যে মিল মহব্বত তৈরি হবে। কিন্তু আমাদের অনেকে এরকম অবস্থা যে আরও ঝগড়া লাগিয়ে দেওয়ার একটা কূটকৌশলী অবস্থা আমরা তৈরি করি। সেটাই আল্লাহ তাআলা বলতেছেন যে এই সমস্ত লোক, এদের পরিণতি কি সেটা আল্লাহ পরে বলতেছেন। আর তারা কি করে যখন আপনার কাছ থেকে চলে যায়, ওয়াইদা তাওয়াল্লা সাআ ফিল আরদ লিইউফসিদা ফিহা ওয়া ইউহলিকাল হারসা ওয়ান নাসল, যখন আপনার কাছ থেকে ফিরে যায় তখন তারা জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করে, ফিতনা সৃষ্টি করে। আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, হত্যার থেকেও মারাত্মক হচ্ছে ফিতনা তৈরি করা। হত্যা তো একজনকে করে ফেললো, সে চলে গেল, কিন্তু ফিতনা লাগায় দিল একটা পরিবার শেষ, ফিতনা লাগায় দিল একটা সমাজ শেষ, ফিতনা লাগায় দিল একটা গ্রাম শেষ, ফিতনা লাগায় দিল একটা দেশ শেষ। এর জন্য ফিতনা লাগে এই ধরনের কোনো কাজ করা যাবে না। ওয়াল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ, আল্লাহ তাআলা কখনোই ফাসাদ যারা সৃষ্টি করে, হাঙ্গামা তৈরি করে, তাদেরকে ভালোবাসেন না, তাদেরকে পছন্দ করেন না। তা আল্লাহ তাআলা যদি পছন্দ না করেন তাহলে আর উপায় কি? তো এই জন্য এই ধরনের কর্মকাণ্ড থেকে অবশ্যই বিরত থাকতে হবে এবং এই সমস্ত লোকদের থেকেও দূরে থাকতে হবে যারা খুব বাকপটু, কথায় খুব একদম মানে তাকে টাকা না দিলে আপনারই ঘুম আসবে না, এরকম একটা অবস্থা, এত সুন্দর সুন্দর কথা বলে।
এই সমস্ত লোকদের থেকে আপনাকে বিরত থাকতে হবে। আবার এরকম লোক আছে, যেমন আপনিই ধরেন, আপনি যদি বক্তৃতা দেন মানুষ এক টাকাও বের করবে না, দানের জন্য না, মানে আপনার লাভের জন্য। আপনি তার সাথে ব্যবসায়িক কাজকর্ম করবেন বা কোনো ধরনের কাজকর্ম করবেন বা তাকে টাকা দিবেন, আপনি যদি 1 ঘন্টা বক্তৃতা দেন তার পকেট থেকে এক টাকাও বের করতে পারবেন না। আর সে 10 মিনিটে আপনার পকেট থেকে, পকেট না ব্যাংক থেকে টাকা উঠাবেন আপনি, ব্যাংকে নাই ধার করবেন আপনি, ব্যাংকে নাই বিবিকে বলবেন যা তোর বাপের বাড়ি থেকে লয়ে আয়, তারপরেও তাকে টাকা দিতে হবে। এরকম জাদু আপনাকে করবে। তো এরপরে আমরা বলি যে এটা আমাকে জাদু করছে, আসলে জাদু মাদু কিছুই না, জাদু মাদু কিছুই না, এগুলি তাদের বাকপটুতা। তো এদের থেকে দূরে থাকতে হবে। আর আমরা কিন্তু এই সমস্ত লোকদেরকেই বিশ্বাস করি, এই সমস্ত লোকদেরকেই ভালোবাসি। হাজী সাহেব সেরকম হয়েছে আপনার এই কাজটা, ভাই এরকম হয়েছে আপনার কাজটা, আরে আপনিই তো সব, এলাকায় আছে কে, আপনিই তো, সামনে দেখেন না, আপনার ছাড়া কে কি করতে পারবে। এইগুলি বলার পরে আরেকজনের কাছে যে এই কথাগুলি বলে, তো এদেরকেই মানুষ ভালোবাসে। তেলবাজ বা বাকপটু যারা, এদেরকে মানুষ খুব ভালোবাসে, এদেরকে বিশ্বাস করে। আর এই জন্যেই ধরা খায় যে বাকপটুতা করতে পারে না, যে তেলবাজ না, সে কখনোই আপনাকে ধোঁকা দিতে পারবে না, তার মধ্যে ওটা আসবেই না, ওই ফিলিংসই নাই তার মধ্যে। এই জন্য এদের থেকে বিরত থাকতে হবে। ওয়াইযা কিলা লাহু ইত্তাকিল্লাহ, যখন এই সমস্ত লোকদেরকে বলা হয়, এটা কার ব্যাপারে নাজিল হয়েছে? নাজিল হয়েছে আখনাফ ইবনে সুরাই, তার ব্যাপারে নাজিল হয়েছে। সে এই সমস্ত কাজ করে বেড়াইতো, সে অনেক বাকপটু ছিল, তার ব্যাপারেই এই আয়াতগুলি নাজিল হয়েছে। তো যখন ওয়াইযা কিলা লাহু ইত্তাকিল্লাহ, এখন কি সেই আছে এখনো না সে মারা গেছে? সে তো আর নাই। তো আল্লাহ যে কোরআনে এখন আয়াত রেখে দিছেন, তার মানে কি? তার মানে কিয়ামত পর্যন্ত তার বংশধর, তার নাতি নাতকুরের অভাব হবে না। এই জন্য আল্লাহ তাআলা এই আয়াত এখনও রাখছেন, এই জন্য এখনও এই আয়াতের উপরে আমল করতে হবে। আমাদের সমাজে এগুলি আছে না? এই ধরনের লোক আছে না? নাকি মুগদাতে নাই শুধু? মুগদাতেও আছে, সব জায়গাতেই আছে কম বেশি। এই জন্যে আল্লাহ আয়াত রাখছেন। ওয়াইযা কিলা লাহু ইত্তাকিল্লাহ, যখন তাদেরকে বলা হয় আল্লাহকে ভয় করো, আখাযাতহুল ইজ্জাতু বিল ইসমি ফাহাসবুহু জাহান্নাম, যখন তাদেরকে বলা হয় আল্লাহকে ভয় করো, এই সমস্ত কাজকর্ম করো না, বাটপারি চিটারি বাদ দাও, আল্লাহকে ভয় করো, তখন সে তার গুনাহ, তার পাপাচার অহংকারের কারণে আরও বেড়ে যায়। পাপের কারণে, তার অহংকারের কারণে তার পাপাচার আরও বেড়ে যায়। ফাহাসবুহু জাহান্নাম, তার জন্য জাহান্নামই যথেষ্ট, এই লোকের জন্য জাহান্নাম যথেষ্ট। জান্নাতি লোক হবে সহজ সরল আলা ভুলা মানুষ হবে জান্নাতি। অহংকারী, উদ্যত্ত প্রদর্শনকারী, রাগী, বজমেজাজি, এগুলি হলো জাহান্নামী লোকদের গুণাগুণ। আর জান্নাতি লোকদের সিফত হবে বোকা হবে। বোকা কোন ব্যাপারে? দুনিয়ার ব্যাপারে বোকা। এই তো আসলে আসল চালাক, যে জান্নাতকে বুঝছে, জান্নাতকে চিনছে, সহজ সরল হবে, সে হবে জান্নাতি। তো যখন তাকে বলা হয় আল্লাহকে ভয় করো, তখন সে অহংকারের কারণে আরো গুনাহ বাড়িয়ে দেয়। ফাহাসবুহু জাহান্নাম, তার জন্য জাহান্নাম যথেষ্ট। ওয়ালা বিসাল মিহাদ, এটা অত্যন্ত নিকৃষ্ট একটা জায়গা জাহান্নাম। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এক লোককে বললেন আল্লাহকে ভয় করো। সে কয় তুমি তোমার চিন্তা করো। আমাদের মধ্যে এরকম লোক আছে না ভাই, নামাজ পড়েন না কেন? নামাজ পড়েন। কয় হুজুর আপনার চিন্তা করেন তো, বাদ দেন এগুলি। ভাই রোজা রাখেন না কেন? আরে বাদ দেন এগুলি। জাকাত দিলেন না এবার? আরে বাদ দেন তো, দিবনি, আপনার বলতে হবে না। এই যে কথাগুলি বলে আল্লাহকে ভয় করেন, তখন বলে যে আপনি আপনার চিন্তা করেন, বলে কি না এই কথা? এখন আল্লাহ বলতেছে যে এই কথা কেন বলে, আজকে জেনে নেন যে এই কথাগুলি কেন বলে। দোকানে গেছেন দাওয়াত দিতে, ভাই চলেন মসজিদে যাই নামাজ পড়ি। কবে আমাদের কাজ আছে, আপনি জানতো, আপনার কাজ আপনি করেন, আমার কাজ আমাকে করতে দেন, আপনার কাজ আপনি করেন, আপনি আল্লাহকে ভয় করেন। এই কথাগুলি বলে কেন বলে? আল্লাহ বলতেছেন যে তার মধ্যে অহংকার ভর্তি, এই জন্য বলে। এটা অহংকারের কারণে বলে। এই নারীবাদীদেরকে যখন বলা হচ্ছে যে এত শর্টকাট কাপড় পইরা কেন বের হও, কয় যে এটা আমার স্বাধীনতা, আপনি বলার কি? এটা অহংকারের কারণে বলে। বেনামাজিকে নামাজের কথা বললে বলে যে আপনি পড়েন, আপনি পড়তে থাকেন, আমাকে নিয়ে আপনার চিন্তা করতে হবে না। এটা অহংকারের কথা। আল্লাহর কথা বললেই যে এর বিপরীতমুখী কথা বলে, সে কেন বলে? সে অহংকারের কারণে বলে, অন্য কোনো কারণ না। আর এই অহংকারের পরিণতি কি? বিল ইসমি ফাহাসবুহু জাহান্নাম, জাহান্নাম তার জন্য যথেষ্ট। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় শাসক ছিলেন, এত রাগী ছিলেন। এক লোক তাকে বলছে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছে, আল্লাহকে ভয় করেন। তো সাথে সাথে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেজদায় লুটায়া পড়ছে। আমার আল্লাহর কথা বলছে, আল্লাহকে ভয় করার কথা বলছে, আমি কে? সাথে সাথে সেজদায় লুটিয়ে পড়ছে উনি। ইমাম মালিক, তাকে বলা হয়েছে আল্লাহকে ভয় করে, তো সাথে সাথে তারা সেজদায় লুটায় পড়ছে। আর আমাদেরকে যদি বলি যে ভাই আল্লাহকে ভয় করেন, এই কাজ করেন না, কয় আপনারটা আপনি চিন্তা করেন, আমারটা আমি চিন্তা করব। এটা কিন্তু অহংকারের কারণে বলে। এই জন্য বুঝতে হবে যে অহংকার কার মধ্যে আছে। আর তাদের জন্য ফাহাসবুহু জাহান্নাম, জাহান্নাম তাদের জন্য যথেষ্ট, এটাই তার জন্য শাস্তি, আর কোনো শাস্তি নাই। এই জন্য কাউকে দাওয়াত দিতে গেলে কেউ যদি বলে তো তাকে বোঝানো, আর যদি আমাদেরকে কেউ বলে যে ভাই আল্লাহকে ভয় করেন, তো সাথে সাথেই হ্যাঁ আল্লাহকে ভয় করি, এটা মেনে নেওয়া, কারণ সে আল্লাহর কথা বলতেছে। এজন্য সাথে সাথে এটাকে মেনে নিতে হবে। আর যে মেনে নিল না সেই অহংকারী, আর তার জন্যই জাহান্নাম। ওয়ামিনান নাসি মান ইয়াশতারি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ। আল্লাহ তাআলা বলতেছেন মানুষদের মধ্যে এরকম কিছু মানুষ আছে যারা নিজেকে বিক্রি করে আল্লাহর কাছে, মারদাতিল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য, অর্থাৎ আল্লাহর সামনে নিজেকে বিলিয়ে দেয়, আল্লাহর হুকুমের সামনে নিজেকে বিলিয়ে দেয়। এটা হচ্ছে উত্তম বান্দা, রউফুম বিল ইবাদ, আল্লাহ তাআলার নৈকট্যশীল বান্দা যারা, তারা এই কাজটা করে এবং আল্লাহ তাআলা তার উপরে রহমত বরকত নাজিল করেন। তো এই জন্য দ্বীনের জন্য, ইসলামের জন্য, আল্লাহর জন্য নিজেকে বিলিয়ে দিতে হবে। সোহাইব নামে এক সাহাবী ছিলেন, তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করতেছিলেন। প্রতিমধ্যেই মক্কার কাফেররা তাকে ঘিরে ফেলল। এই আয়াতের শানে নজুল। ঘিরে ফেলার পরে তিনি বললেন যে তোমরা কয়েকজন আমাকে ঘিরে ফেলছো, আমি কিন্তু তীরন্দাজ, অর্থাৎ তীর নিক্ষেপ করতে পারি খুব ভালো, এই তোমরা কয়েকজন আমার সাথে পারবে না। এরপরে যদি তীর শেষ হয়ে যায়, আমি যদি তরবারি হাতে নেই, তো তরবারি দিয়েও তোমরা আমার সাথে পারবে না। তো এই মারামারির দরকার নাই, আমার মক্কাতে অনেক সম্পদ আছে, বাড়িঘর আছে, আমি ঠিকানা দিয়ে দেই, তোমরা আমার সম্পদ নিয়ে নাও, আমার বাড়িঘরের ঠিকানায় চলে যাও, যা যা কিছু আছে সব তোমরা নিয়ে নাও, তারপরও আমার সাথে ঝামেলা করো না, মারামারি করবে না। তো মক্কার কাফেররা তাই মেনে নিল, তারা তার সমস্ত সম্পত্তি নিয়ে নিল। এরপরে এই সাহাবী সোহাইল তিনি রসুলের কাছে আসলেন, ঘটনা খুলে বললেন। তো রসুল বললেন, তুমি সুন্দর একটা ব্যবসা করছো আল্লাহর সাথে, এর থেকে উত্তম ব্যবসা আর নাই, খুব ভালো। তো তার প্রশংসা করছে। আরও বড় ঘটনা আছে, সামনে বলবো।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনার প্রশংসা করছেন, কিন্তু আমরা অনেকে আছি না যে জীবন দিয়ে দিব তবে এক টাকাও দিব না। ওই দিন এক ভিডিও দেখলাম, হেরে ছুরি মারতেছে বিভিন্ন জায়গাতে, তারপরেও সে ব্যাগ ছাড়ে না। অর্থাৎ তার কাছে জানের থেকে মালের দাম বেশি। এগুলি দরকার নাই ইসলামের জন্য। তারা তো করছেন ইসলামের জন্য, কিন্তু নিজের জানটা তো আগে, এরপরে তো মাল। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা বলছেন যে আমি তো ক্রয় করে নিয়েছি তোমার জান এবং মালকে জান্নাতের বিনিময়ে। আর কি আছে? এই জানও আমি, এটা আমি কিনছি তোমার কাছ থেকে, মালও কিনছি, দিব কি? জান্নাত দিব। তো এর থেকে বড় পাওয়া আর কি হইতে পারে? আমার জান এবং মালের বিনিময়ে আল্লাহ তাআলা আমাকে জান্নাত দিয়ে দিবেন। তো সাহাবীর এই ঘটনার প্রশংসা করছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তুমি তাদেরকে এইগুলি দিয়ে দিছো, তুমি নিজে চলে আসছো, এটাই তোমার জন্য উত্তম হয়েছে। তো যাই হোক, এখানে আমরা আলোচনা শুনলাম হজের ব্যাপারে, আইয়ামে তাশরিকের ব্যাপারে, এবং এমন লোক যে মুনাফিক টাইপ আর কি, রসুলের সামনে সুন্দর সুন্দর কথা বলতো আর পিছনে এসেই ফাসাদ সৃষ্টি করত, হাঙ্গামা করত, হত্যা চালাইতো, শস্য ক্ষেত নষ্ট করত। এই ধরনের লোকদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন না। এবং কেউ যদি আমাকে বলে যে আল্লাহকে ভয় করেন, তাহলে বলতে হবে অবশ্যই আমি আল্লাহকে ভয় করে আরও ভয় করব। নিজে মেনে নিতে হবে, কিন্তু এর বিরোধিতা করা যাবে না। বিরোধিতা করা মানে অহংকার করা, আর আল্লাহ তাআলা অহংকারীকে ভালোবাসেন না। অহংকার করছিল শয়তান, হিংসা করছে শয়তান। এই দুই গুণ, এটা এর উৎপত্তি হচ্ছে শয়তান থেকে, আর এই দুই অপরাধের কারণেই শয়তান শয়তান হয়েছে। এই জন্য মানুষ হিসেবে একজন মানুষ আরেকজন মানুষের উপরে অহংকার করতে পারে না। আল্লাহ তাআলা আমাদের সকলকেই ভালো গুণগুলি অর্জন করবার তৌফিক দান করুন।